আন্তর্জাতিক কেরিয়ারে এই নিয়ে ষষ্ঠ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন বিরাট কোহলি। অবশেষে ট্রফির স্বাদ পেয়েছেন। পুরো টুর্নামেন্টে হতাশ করা বিরাট কোহলি ফাইনালে জিতে নিয়েছেন সেরার পুরস্কার। বিশ্বকাপ জয়ের আবেগে কেঁদেছেন। সারা দেশ উৎসবের মেজাজে। ভারত আবারও টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বসেরা, দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা। শেষবার দু হাজার তেরো সালে ভারতীয় দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। দেশজুড়ে সকলেই উচ্ছ্বাসে ভাসবে, এমনটাই স্বাভাবিক। প্রতি ম্যাচেই কেউ না কেউ উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন। টুর্নামেন্টে সকলেই তাকিয়েছিলেন একজনের দিকে, বিরাট কোহলি। গ্রুপ পর্বে হতাশ করেছেন, সুপার এইটে ভালো শুরু করেও বড় রান পাননি। অবশেষে ফাইনাল ম্যাচে জেতানো ইনিংস। কেরিয়ারে প্রথমবার টি টোয়েন্টি কাপে আবেগে কেঁদেছেন। তাকে নিয়ে আবেগঘন পোস্ট করেছেন স্ত্রী অনুষ্কা শর্মা। এবার বিরাটও খোলা মনে আদর মাখা চিঠি লিখলেন স্ত্রী অনুষ্কার জন্য। ইনস্টাগ্রাম পোস্টে তিনি মেনশন করে লিখেছেন, আমার ভালোবাসা, তোমাকে ছাড়া এত কিছু সম্ভব হতো না। তুমি আমাকে বিনয়ী হতে শিখিয়েছ, মাটিতে পা রাখতে শিখিয়েছ এবং সবচেয়ে বড় বিষয়, নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে শিখিয়েছ তুমি। তোমার কাছে আমি ঋণী। এই জয় যতটা আমার ততটা তোমারও। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তোমাকে তোমার মতো করেই ভালোবাসি। বিশ্বকাপ জিতে অবশ্য ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য হতাশার বার্তাও দিয়েছেন বিরাট কোহলি। জীবনের একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বকাপের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। এখন বাকি দুই ফরম্যাটে বিরাট এবং দেশের সাফল্যের অপেক্ষায় ভারতীয় ক্রিকেট প্রেমীরা। আন্তর্জাতিক কেরিয়ারে এই নিয়ে ষষ্ঠ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন বিরাট কোহলি। অবশেষে ট্রফির স্বাদ পেয়েছেন। পুরো টুর্নামেন্টে হতাশ করা বিরাট কোহলি ফাইনালে জিতে নিয়েছেন সেরার পুরস্কার। বিশ্বকাপ জয়ের আবেগে কেঁদেছেন। সারা দেশ উৎসবের মেজাজে। ভারত আবারও টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বসেরা, দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা। শেষবার দু হাজার তেরো সালে ভারতীয় দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। দেশজুড়ে সকলেই উচ্ছ্বাসে ভাসবে, এমনটাই স্বাভাবিক। প্রতি ম্যাচেই কেউ না কেউ উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন। টুর্নামেন্টে সকলেই তাকিয়েছিলেন একজনের দিকে, বিরাট কোহলি। গ্রুপ পর্বে হতাশ করেছেন, সুপার এইটে ভালো শুরু করেও বড় রান পাননি। অবশেষে ফাইনাল ম্যাচে জেতানো ইনিংস। কেরিয়ারে প্রথমবার টি টোয়েন্টি কাপে আবেগে কেঁদেছেন। তাকে নিয়ে আবেগঘন পোস্ট করেছেন স্ত্রী অনুষ্কা শর্মা। এবার বিরাটও খোলা মনে আদর মাখা চিঠি লিখলেন স্ত্রী অনুষ্কার জন্য। ইনস্টাগ্রাম পোস্টে তিনি মেনশন করে লিখেছেন, আমার ভালোবাসা, তোমাকে ছাড়া এত কিছু সম্ভব হতো না। তুমি আমাকে বিনয়ী হতে শিখিয়েছ, মাটিতে পা রাখতে শিখিয়েছ এবং সবচেয়ে বড় বিষয়, নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে শিখিয়েছ তুমি। তোমার কাছে আমি ঋণী। এই জয় যতটা আমার ততটা তোমারও। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তোমাকে তোমার মতো করেই ভালোবাসি। বিশ্বকাপ জিতে অবশ্য ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য হতাশার বার্তাও দিয়েছেন বিরাট কোহলি। জীবনের একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বকাপের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। এখন বাকি দুই ফরম্যাটে বিরাট এবং দেশের সাফল্যের অপেক্ষায় ভারতীয় ক্রিকেট প্রেমীরা।
আন্তর্জাতিক কেরিয়ারে এই নিয়ে ষষ্ঠ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন বিরাট কোহলি। অবশেষে ট্রফির স্বাদ পেয়েছেন। পুরো টুর্নামেন্টে হতাশ করা বিরাট কোহলি ফাইনালে জিতে নিয়েছেন সেরার পুরস্কার। বিশ্বকাপ জয়ের আবেগে কেঁদেছেন। সারা দেশ উৎসবের মেজাজে। ভারত আবারও টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বসেরা, দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা। শেষবার দু হাজার তেরো সালে ভারতীয় দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। দেশজুড়ে সকলেই উচ্ছ্বাসে ভাসবে, এমনটাই স্বাভাবিক। প্রতি ম্যাচেই কেউ না কেউ উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন। টুর্নামেন্টে সকলেই তাকিয়েছিলেন একজনের দিকে, বিরাট কোহলি। গ্রুপ পর্বে হতাশ করেছেন, সুপার এইটে ভালো শুরু করেও বড় রান পাননি। অবশেষে ফাইনাল ম্যাচে জেতানো ইনিংস। কেরিয়ারে প্রথমবার টি টোয়েন্টি কাপে আবেগে কেঁদেছেন। তাকে নিয়ে আবেগঘন পোস্ট করেছেন স্ত্রী অনুষ্কা শর্মা। এবার বিরাটও খোলা মনে আদরমাখা চিঠি লিখলেন স্ত্রী অনুষ্কার জন্য। ইনস্টাগ্রাম পোস্টে তিনি মেনশন করে লিখেছেন, আমার ভালোবাসা, তোমাকে ছাড়া এত কিছু সম্ভব হতো না। তুমি আমাকে বিনয়ী হতে শিখিয়েছ, মাটিতে পা রাখতে শিখিয়েছ এবং সবচেয়ে বড় বিষয়, নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে শিখিয়েছ তুমি। তোমার কাছে আমি ঋণী। এই জয় যতটা আমার ততটা তোমারও। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তোমাকে তোমার মতো করেই ভালোবাসি। বিশ্বকাপ জিতে অবশ্য ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য হতাশার বার্তাও দিয়েছেন বিরাট কোহলি। জীবনের একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বকাপের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। এখন বাকি দুই ফরম্যাটে বিরাট এবং দেশের সাফল্যের অপেক্ষায় ভারতীয় ক্রিকেট প্রেমীরা।